Hello viewers, welcome to our channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে যে নতুন ভিডিও এসেছে এটা হচ্ছে সবাইকে নিজের বশ করে রাখার মহামন্ত্র। তো সবার আগে বলে রাখি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন। আমাদের দিয়ে যদি কোনো কাজ করাতে চান একান্ত ব্যক্তিগত, তাহলে যোগাযোগ করতে পারেন নির্দ্বিধায় নিচে দেওয়া নাম্বার। আমাদের নাম্বারটি হচ্ছে 01641226859। আমরা ব্যক্তিগতভাবে কাজ করে দেই, আপনার কোনো সমস্যা থাকলে যোগাযোগ করতে পারেন। তো মন্ত্রটা আমি সবার আগে বলে দিই, মন্ত্রের মধ্যে কোনো ভুল করলে হবে না। ওম নমো আদিপুরুষায় অমুকিং আকর্ষণং কুরু কুরু সাহা। এটা হচ্ছে অনেক পাওয়ারফুল একটা আকর্ষণ মহাবিদ্যা, যেগুলো ইন্দ্রজালের কোনো খণ্ডেই আশা করি পাবেন না। এগুলো ইন্দ্রজালের কোনো খণ্ডতেই পাবেন না। এটা একবারে অরিজিনাল বই ছাড়া বাজারের কোনো বইতে পাবেন না। তো প্রথমত এটা 1008 বার, অনেক কম, 1008 বার জপ করে জাস্ট সিদ্ধ করে নেবেন। অমুকের জায়গায় আপনি যাকে আকর্ষণ আপনার দিকে আকর্ষিত করতে চান, জাস্ট তার নাম। এটা হচ্ছে সবাইকে বশ করতে পারবেন। তো আপনার প্রথমত সিদ্ধ করার সময় অমুকিং পড়বেন, অমুকিং আকর্ষণং বলবেন। আর যখন আপনি কাউকে বশ করবেন তখন জাস্ট সাতবার তার নাম সহকারে পড়বেন। পড়ে তার দিকে বা আপনি যেখানে থাকেন একটা ফু দিয়া দিবেন, তার উপর না, এমনি আকাশের দিকে তাকায় একটা ফু দিবেন। এই বাতাসটা কিন্তু চালান হয় কিন্তু তার শরীরে যায় লাগবে। যায় লাগার পর সে আপনার প্রতি আকর্ষিত হবে। যখন আপনি তার সামনে যাবেন বা কোনো কাজের জন্য প্রস্তাব দিবেন, সে আকর্ষিত হয়ে আপনার কাজে বাধ্য হবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক দিবেন, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এখানেই সমাপ্ত করলাম। ধন্যবাদ।